দর্শক দেখতেই পাচ্ছেন আজকে শুক্রবার দিন এত বৃষ্টি, বৃষ্টির পানিতে মুসল্লিরা নামাজ পড়ে বের হতে পারছে না।
এদিকে আসেন, আসরুদ্দিন কে যাবে।
দেখতেই পারতেছেন এক একজন মুসল্লি এভাবে হাঁটু গেড়ে পানি বেয়ে চলে যাচ্ছে নিজ নিজ বাসায়। অনেক রিক্সাওয়ালা এবং ভ্যানওয়ালা আসছে যারা বিশ টাকার বিনিময়ে পৌঁছে দিচ্ছে তাদের গন্তব্যে।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকার বিনিময়ে বাসায় পৌঁছে দিচ্ছে রে।
যাদের বাসা একটু দূরে তাদের থেকে তিরিশ টাকাও রাখছেন এবং পার্শ্ববর্তী যাদের কাছাকাছি তাদের থেকে বিশ টাকা করে নিচ্ছেন। প্রায় এক হাঁটুর বেশি পানি। সকাল থেকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে আমাদের ঢাকা শহরে। আর এটা হচ্ছে ধানমন্ডি লোকেশন, ধানমন্ডি পনেরো নাম্বার।
বিশ টাকার বিনিময়ে প্রতিজন যাচ্ছে, বিশ টাকার বিনিময়ে বাসায় পৌঁছে দিচ্ছে রিক্সা, ভ্যান।
তো নামাজ অনেক কষ্ট করে মানুষ আসছে মসজিদে এবং নামাজ শেষেও এখনও পানি বন্ধ হয়ে আছে কিছু কিছু জায়গায় পলিথিন অনেক নোংরা আবর্জনার কারণে। তো দেখতেই পাচ্ছেন কত পানি, চারিদিকে পানি, অনেক জায়গায় বাসা বাড়িতেও পানি ঢুকে গেছে অলরেডি। তো পুরো রাস্তাটাই প্রায় চার ঘন্টা থেকে এরকম সকাল থেকেই আছে, এখন পর্যন্ত পানি নামার কোনো ইয়ে নাই। ভিডিওটি শেয়ার দিবেন।